প্রচন্ড শীতে ফরজ গোসল প্রয়োজন পড়লে কি কোনো ছাড় রয়েছে হাই কম ব্যবহার করার ক্ষেত্রে কোমরের উপরে নাপাকি যেমন পেশাব ইত্যাদি লেগে যদি শুকিয়ে যায় কেউ যখন ব্যবহার করবে তা যদি না দেখতে পাই অবস্থায় ব্যবহার করলে নাপাকি লাগবে না এবং নামাজ হবে কিনা নামাজ হলে কখন পড়তে হবে আমি আমার কানে চাপ দেয়া কানের দুল পড়ি এক্ষেত্রে উজু করার সময় কি তা খুলে উজু করতে হবে মেরা কি লোহার তামার ও সিটি গোল্ডের গহনা পড়তে পারে আমি পাশাক্ত নামাজ পড়ার চেষ্টা করি কিন্তু মাঝে মধ্যে নামাজের মধ্যে আমার মনোযোগ থাকে না কি করলে পুরোপুরি মনোযোগ থাকবে দয়া করে সময় ঘন দাড়ির ভেতর পানি কিভাবে পৌঁছাতে হবে নবজাতকের বমি কাপড় লাগলে নামাজ হবে কিনা কোরআন মজিদ কি শুয়ে শুয়ে পড়া যাবে খাটের উপর দাঁড়িয়ে নামাজ পড়া যাবে কিনা চলুন আমরা তাহলে আপনাদের করা প্রশ্নগুলোর উত্তরে প্রবেশ করতে চাই আমার হাজবেন্ড মারা গেছেন তার উপর পাঁচ লাখ টাকা ঋণ ছিল কিন্তু পাওলাদার কে আমি চিনি না তাকে অনুসন্ধান পরও পাইনি এখন আমার করণীয় কি পাওয়ার যদি অন্যতম না থাকে তাহলে সেক্ষেত্রে আপনি তার পক্ষ থেকে এই টাকাটা গরিব দান করে দিবেন এবং অর্থাৎ পাওনাদারের পক্ষ থেকে যে আল্লাহ যিনি পাওনাদার এর সব আপনি তাকে দিবেন এটা আপনি করলে ইনশালা আশা করা যায় যে আল্লাহ তালার কাছে আপনি দায় হবে এমনি মুস্তাফিজুর রহমান আপনি লিখেছেন বৃষ্টির সময় বিভিন্ন নদী পুকুর খাল থেকে যে মাছগুলো আসে সেগুলো খাওয়ার বিধান কি সাধারণত এই মাছগুলো যেহেতু ভেসে যায় এবং এগুলো এগুলো নিয়ন্ত্রণে থাকে না অতএব খাওয়া তবে যদি আশপাশের পুকুর থেকে আসে জানা যায় যে এই পুকুরের তারা পুকুরে মাছ ফেলেছেন এবং তাদেরকে ফেরত দেওয়ার স্কোপ থাকে তাহলে সেক্ষেত্রে সেটা ফেরত দেওয়া উচিত এবং সেটা ভোগ করা উচিত নয় আলী হাসান লিখেছেন আমি পাঁচ পাঁচশক্ত নামাজ পড়ার চেষ্টা করি কিন্তু মাঝে মধ্যে নামাজের মধ্যে আমার মনোযোগ থাকে না কি করলে পুরোপুরি মনোযোগ থাকবে দয়া করে জানাবেন ভাই আলী হাসান নামাজে মনোযোগ সৃষ্টি করবার জন্য প্রথমত নামাজ আমরা যা বলছি সেগুলোকে বোঝার চেষ্টা করব অর্থগুলো জানার চেষ্টা করব করবো সুরাকেরাতগুলো দোয়াগুলো এটা আমাদের মনোযোগ সৃষ্টিতে সাহায্য করবে ইনশাআল্লাহ এর পাশাপাশি নামাজে আমাদের যে সুরাকেরাতগুলো পড়ে থাকি আমরা সেগুলো অর্থ সহকারে বুঝে পাশাপাশি ধীরে ধীরে পড়ব এবং রুকু দা উঠা বসা যত সময় নিয়ে যত ধীরে ধীরে আপনি করবেন তত বেশি ইনশাল আপনার সালাতে মনোযোগিতা সৃষ্টি হবে ইনশা আল্লাহ তার সালাতে মনোযোগ সৃষ্টি হওয়ার জন্য আর অনেকগুলো উপায় আছে একটি আর্টিকেল আমাদের অনলাইনে এখনো আছে নামাজে মনোযোগ সৃষ্টির একশো তেত্রিশটি উপায় তেত্রিশটি উপায় এটি শেখ বিনবাজুর রহমান সৌদি আরবের সাবেক গ্র্যান্ড মুফতি তার একটা লেখার অনুবাদ আমি করেছি সেটি আজ সোশ্যাল মিডিয়ায় দেখে নিতে পারে তেজ তারেক আপনি লিখেছেন আমি অনেক চেষ্টা করেও মাস্টারফেশন থেকে বের হতে পারছি না পরামর্শ দিবাহিত করবেন আলাদালা আপনাকে সাহায্য করুনই হারাম কাজ থেকে বেরিয়ে আসার এটার জন্য নির্জনতাকে আপনি অ্যাভয়েড করবেন এবং যথাসম্ভব তাড়াতাড়ি বিবাহ করবেন বিবাহের পর স্ত্রী থেকে খুব বেশি দিন বাইরে থাকবেন না এবং যে সমস্ত ভিডিও যে সমস্ত ছবি যে সমস্ত লেখা লেখা আপনাকে এই হারাম কাজ বাধ্য করে করে পথে নিয়ে যায় পথ বন্ধ কার্যকর উপায় অথবা আপনি সোশ্যাল মিডিয়া থেকে যদি অভ্যাস হয়ে থাকে সেগুলো বন্ধ করে দেন বা সেখান থেকে সেগুলো সে সময় আপডিলেট করে দেন আনিস্ট করে দেন মোবাইল থেকে অথবা স্মার্টফোন আপনি বিক্রি করে ফেলেন একটা বাটন ফোন চলে আসেন ছয় মাসের জন্য যদি নিজেকে একটু এভাবে আপনি পরিবর্তন করতে পারেন ইনশাল্লাহ বিদিন আল্লাহ তালা আপনাকে সাহায্য করবেন শারমিন বিথি আপনি লিখেছেন মেয়েরা কি লোহার তামার ও সিটি গোল্ডের গহনা পড়তে পারে মেয়েরা স্বর্ণ এবং রূপার বা অন্যান্য যে সমস্ত পাথর ইত্যাদি আছে সে সমস্ত কিছুর গহনা ইত্যাদি পড়তে পারেন এছাড়া তামা কিংবা লোহা এটা পরা জায়েজ নয় সিটি গোল্ডে পড়তে পারেন তামা লোহার ব্যাপারে নবী কেম সাদ হাদিসে পুরস্কার নিষেধাজ্ঞা রয়েছে যাহা নামীদেরকে লোহা পড়ানো হবে এটা মানুষের শরীরের কোনো অলঙ্কার হওয়া হতে পারে না নবী সাল্লাল্লাহু আলাইহি এটাকে নিষেধ করেছে যে আনন্দের সাদৃশ্য যেন না হয় আর তামার ক্ষেত্রেও হাদিসে নিষেধাজ্ঞা রয়েছে যার কারণে তামা লোহা এগুলো আমরা ব্যবহার করব না তবে আমাদের বোনরা সিটি গোল্ড এমনি সাধারণ স্বর্ণ বা রূপা বা অন্য অন্য যে সমস্ত মূল্যবান ধাতব আছে এই লোহা এবং তামা এগুলোর বাইরে সেগুলো পড়তে পারেন এরপরের প্রশ্ন হলো মাঝে মাঝে সালাতে সুরে ফাতেহা পাঠ করার পর প্রথম দ্বিতীয় উভয় রাখাতেই একই সুরা পাঠ করে ফেলি পরে বুঝতে পারি যে একই সুরা পাঠ করেছে আমাদের অবস্থা করণীয় কি এটা অনেকেরই হয় যে আমরা সালাত আদায় করার সময় নামাজের সময় প্রথম রাখাতে সুরা পাতার পরে যে সুরা মিলিয়েছি দ্বিতীয় রাখাতে সুরা পরে একই সুরা মিলিয়েছি তো এটাতে নামাজ হয়ে যাবে কোনো অসুবিধা নেই নামাজ আদায় হয়ে যাবে এবং এর কারণে আপনার কোনো গুণা হবে না কারণ হলো এক কিছু আদায় করা এটা কোনো অজীব তরক হওয়ার মতো বিষয় নয় তবে এটা অবশ্যই ইচ্ছাকৃতভাবে করা উত্তম কারণ নবী করিম সাল্লাহ সাল্লাম এটি করতেন না তিনি প্রথম রাখাতে যে সুরা বা কেরাত পাঠ করতেন আহ দ্বিতীয় রাখাতে তার সাথে ছোট এবং ক্ষুদ্র সুরা পাঠ করতেন অর্থাৎ ভিন্ন সূরা পাঠ করতেন এটাই তার সুন্না বিধায় এটা ইচ্ছাকৃত করা অনুচিত হবে গুলো অনুত্তম হবে শূন্যার খেলাফ হবে আর ভুলে হয়ে গেলে নামাজ হয়ে যাবে কোনো নেই এরপরে ফারিয়া ইসলাম জানতে চেয়েছেন কোরআন মজিদ কি শুয়ে শুয়ে পড়া যাবে হ্যাঁ বোন ফারিয়া কোরআন মজিদ শুয়ে শুয়ে পড়া যাবে কোরআন মজিদ শুয়ে পড়া যাবে না এমন কোনো কথা কর্ণাধীশের কোথাও বলা হয়নি বরং সাধারণ অবস্থায় কোরআন মজিদ পড়া যাবে তবে কোরআন মজিদের প্রতি কোরআন মজিদকে বুকের মধ্যে ধরে অসম্মানজনকভাবে শুয়ে শুয়ে পড়া উচিত না আপনি মুখস্থ থেকে পড়তে পারেন আর সাধারণ অবস্থায় বসে বসে সুস্থ অবস্থায় আপনার কোরআন মজিদ পড়ার চেষ্টা করা উচিত ইস্তাব্রো বাণী এই আইডি থেকে আপনি জানতে চেয়েছেন খাটের উপর দাঁড়িয়ে নামাজ পড়া যাবে কি না যাবে কোনো অসুবিধা নেই আপনি খাট হোক আর ভূমি হোক ফ্লোর হোক যে কোনো জায়গায় দাঁড়িয়ে আদায় করতে পারবেন আপনি স্বাভাবিকভাবে যদি সালা আদায় করতে অসুবিধা না হয় তাহলে সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই হ্যাঁ কোনো কোনো খাটের উপরে দেখা যায় যে ম্যাট্রেস বা ফোম থাকার কারণে অনেক দূর ডেবে যায় যার কারণে রুকুশেস দায় তিনি ব্যালেন্স রাখতে পারেন না এবং সুন্দরভাবে সালা আদায় করতে পারেন না সেজদা সঠিকভাবে করতে পারেন না এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে খাট তার জন্য সালা খাটে দাঁড়িয়ে সালাদ আদায় করা উচিত হবে না এটা মা কমপক্ষে মাকড়ু হবে অপছন্দনীয় হবে তবে সালাদ হয়ে যাবে যেহেতু সালাত স্বাভাবিকভাবে করতে তার অসুবিধা হয় শরীরে ব্যালেন্স ঠিক রাখতে পারে পারেন আরোগ্য সেচদা যথাযথভাবে করতে অসুবিধা হয় এবং মনোযোগও ব্যাঘাত সৃষ্টি হয় যার কারণে এরকম জায়গায় সালাদায় করা উচিত নয় আর যদি এতটা নরম না হয় তাহলে সেক্ষেত্রে সাধারণ খাটে বা করতে কোনো অসুবিধা নেই সুজন মুখতার আপনি জানতে চেয়েছেন ইউটিউব চ্যানেলে স্বপ্নে সহবাস করতে দেখলে গুণা হবে কিনা না এর কারণে কোনো গুণা হবে না কারণ এটি বান্দার দিন কোনো বিষয় নয় বান্দার ইচ্ছা দিন বিষয় নয় এমন বিষয় জন্য নাতা বান্দাকে পাকড়াও করবেন না জান্নাত আরা জুলি আপনি জানতে মুরগি একাই জবে করতে পারবে কি না কারো হেল করতে পারবে কোনো অসুবিধা নেই নেই আপনি মুরগি যেভাবে খুশি সেভাবে জবাই করবেন জবাই করাটাই হলো মুখ্য বিস্মিল্লা বলে আপনি একাও করতে পারেন কোনো অসুবিধা নেই মামুন হোসেন জানতে চেয়েছেন মৃত ব্যক্তির উদ্দেশ্যে মসজিদে মিষ্টি দিলে কি কোনো স্বভাব হবে দেখুন মৃত ব্যক্তির পক্ষ থেকে আপনি গরিব দেহকে খাবার দিতে পারেন কোনো অসুবিধা নেই দিনক্ষণ ঠিক না করে আপনি তো গরিব দুহুকে খাবার দিলেন মসজিদে বিশেষভাবে খাবার দিতে এমন কোনো কথা নেই গরিব দুহুকে খাবারটা আপনি বাইরেও দিতে পারেন তাদের বাসা পৌঁছে দিতে পারেন মসজিদ থেকে মসজিদের সাধারণ মুসলির আছে তাদেরকে আপনি দান করতে পারেন মৃত ব্যক্তিকে সবের উদ্দেশ্যে সেটিও হতে পারে কিন্তু এটিকে আমাদের দেশে যেরকম সিস্টেম বানিয়ে নিয়েছে এমন মানুষ যে কেউ মারা গেলে মসজিদে মিষ্টি পাঠানো জিলাপি পাঠানো মুসলিদেরকে খাওয়ানোর জন্য এরকম কোনো নির্দেশ আলাদা পার্টিকুলার নির্দেশ ইসলামে দেওয়া হয়নি তবে হ্যাঁ গরিবের পক্ষ এই মৃত ব্যক্তির পক্ষ থেকে আমরা সাদাকা করতে পারি তারই অংশ হিসাবে খাদ্য দান হতে পারে সেটি গরিব অসহায় মানুষকে প্রাধান্য দিয়ে দেওয়া উচিত মসজিদে না দিয়ে আপনি সেটি যদি বস্তিতে দেন গরিব মানুষের বাসা বাড়িতে সেটি আরও বেশি সবের কারণ হবে ইনশাআল্লাহ এমডি রায়হান সিদ্দিকী আপনি জানতে চেয়েছেন নাগরীবের সময় ঘুমিয়ে বা শুয়ে থাকা বা খাওয়ার বিধান সম্পর্কে জানতে চাই দেখুন ভাই রায়হান নাগরীবের পরে এসার আগে শোয়ার ব্যাপারে নিষেধাজ্ঞা রয়েছে অপছন্দ করতেন এই সময় এ সময় শোয়াটাকে যার কারণে মাগরীবের পরে শোয়া উচিত নয় তবে যদি কেউ অসুস্থ থাকেন শরীরে ক্লান্তি থাকে তিনি শুয়ে আছেন ক্লান্তির কারণে সেটি ভিন্ন বিষয় কিন্তু সাধারণ হস্তাতে এই সময় ঘুমানো নিশ্চিত কারণ এই সময় ঘুমাইলে আপনার সালাত তরক হয়ে যেতে পারে তাছাড়া সকাল এবং সন্ধ্যার সময়গুলো আল্লাহকে স্মরণ করার সময় সময় যেন ইনশাল্লাহ নিষেধাজ্ঞার আওতায় পড়বে না এরপরে রাশিদুল ইসলাম শান্ত জানতে চেয়েছেন প্রচন্ড শীতে ফরজ গোসল প্রয়োজন পড়লে কি কোনো ছাড় রয়েছে বা এই শান্ত প্রচন্ড শীতে ফরজ গোসল এর ক্ষেত্রে আপনি ঠান্ডা পানিতে গোসল করা কষ্টকর হলে আপনার জন্য ছাড় রয়েছে সেই ক্ষেত্রে যদি ঠান্ডা পানি ব্যবহার করলে আপনার অঙ্গানি হতে পারে প্রচন্ড রকমের রোগ দেখা দিতে পারে জীবন নাশের ভয় হয় আপনার অথচ গরম করার পানি গরম করার কোনো ওয়ে না থাকে এরকম যদি হয় তাহলে আপনি তাই মন করতে পারেন এরকম কোনো সিচুয়েশনে যদি পড়েন এরকম কোনো জায়গায় যদি থাকেন কিন্তু সচরাচর আমাদের দেশে যে পরিমাণ শীত পড়ে কিছু যে এলাকাতে পঞ্চগড় ইত্যাদিতে অনেক বেশি শীত শীত পড়ে সেখানে এরকম কোনো সিচুয়েশন থাকতে পারে কিন্তু নর্মালি অন্যান্য এলাকাগুলোতে ঢাকা ঢাকার আশেপাশে বা অন্যান্য জেলাগুলোতে যে পরিমাণ শীত পড়ে তাতে পানি ব্যবহার করলে অঙ্গানি হয়ে যাবে বা জীবন হুমকির মধ্যে পড়বে এরকম পরিস্থিতিতে পড়ার সম্ভাবনা খুবই ক্ষীণ সেই জায়গা থেকে এটি আমাদের জন্য করা জায়েজ হবে না অর্থাৎ এমন করে নামাজ আদায় করা যায়জ হবে না গোসলি করতে হবে আর গরম পানির ব্যবস্থা কম বেশ প্রায় বেশিরভাগ জায়গায় আজকাল থাকে একটু কষ্ট হয় হয়তো একটু বিব্রতকর পরিস্থিতিতে পড়তে হয় অন্যরা জেনে যাবে তাতে কি আমার তো আল্লাহ তালার ফরজ নির্দেশ পালন করতে হবে যার কারণে এটি আপনার অবহেলা করা যাবে না আমাদের ইউটিউব চ্যানেল থেকে একটি প্রশ্ন আমরা নিয়েছি আমি আমার কানে চাপ দেয়া কানের দুল পরি এক্ষেত্রে উজু করার সময় কি তা খুলে উজু করতে হবে চাপ দেয়া কানের দুল পরেন আপনি হয়তো সম্ভবত টিপ আহ দুল পরার কথা বলেছেন তো এখানে অজু করার সময় আপনার হালকা একটু নাড়া দেওয়ার মতো ব্যবস্থা থাকলে একটু নাড়া দিবেন নিশ্চয়ই একটু নড়ার মতো ব্যবস্থা থাকবে তাতে একটু নাড়া দিবেন তাতেই চলবে ইনশাআল্লাহ খুলেই প্রত্যেকবার আপনাকে উজু করতে হবে এটা জরুরি না আর যদি এত টাইট থাকে যে আসলে সেটা কোনোভাবে মুভ হয় না ফিক্স হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আপনার এ ধরনের গহনা খুলে তারপরে অজু করতে হবে বিশেষ করে আপনার কানের ছিদ্র বা গহনার নিচের অংশে পানি পড়ছে না এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনি খুলে নেবেন সচরাচর এরকম হয় না বিধায় একটু নাড়া দিলেই চলবে এরপর প্রশ্ন হলো যে ফজরের নামাজ কাজা হলে কখন পড়তে হবে ফজরের নামাজ যদি কাজা হয়ে যায় তাহলে আপনি গরমের কারণে কাজা হলো ভুলে যে কোনো কারণে কাজা হয়ে গেল ভুলে গেছেন সে কারণে কাজা হলো যদি এরকম হয় তাহলে সেক্ষেত্রে যখনই আপনি উঠবেন সাথে সাথে দ্রুত সম্ভব নামাজ পড়ে ফেলবেন আর যদি আপনি এমন সময় উঠেন যখন সূর্য জাস্ট উদিত হচ্ছে তাহলে অপেক্ষা করবেন সূর্য উদয় হওয়ার বিশ মিনিট পর আপনি নামাজ পড়বেন আর যদি এর পরে হোক তাহলে পরে হয় তাহলে যে কোনো সময় সেকাল সকাল সকাল সাতটা আটটা নয়টা দশটা যখনই হয় আবার ঠিক দ্বিপ্রহরের আগ পর্যন্ত যদি সময় থাকে যখনই হয় তখনই আপনি নামাজ পড়বেন কারণ হাদিসে বর্ণিত হয়েছে মান নামা আনসালাতে নাও না সিহাফ আল ইউসল্লি হায়দাদা কারাহা যদি কারোর নামাজ ঘুমের কারণে বা ভুলে যাওয়ার কারণে ছুটে যায় তাহলে তিনি যখন স্মরণ হবে তখন তিনি সালাদটি আদায় করবে এবং নবী করিম সাল্লা একবার ফজরের সালাত মিস হয়ে গিয়েছিল জমাত সহকারে অর্থাৎ দলবদ্ধভাবে সবার তখন নবী করিম সাল্লা সাল্লাম সূর্যের আলোর আঁচ গায়ে লাগার পর তারা যখন সফর থেকে ফিরছিলেন কোনো এক জায়গায় এবং তার সঙ্গে থাকা সকল সহযাত্রীরা তারা বিশ্রাম করছিলেন সারাদিনের ক্লান্ত যুদ্ধের ময়দান থেকে ফিরেছেন আবার এদিকে সফর করেছেন এই ক্লান্তির কারণে এত ভার হয়েছে যে ফজরের নামাজের ওক্ত পার হওয়ার পর সূর্যের সূর্য উঠার পর তারা গম থেকে উঠেছেন তখন তারা আজান দিয়ে জামাত সাদেক পড়েছেন এই জন্য নামাজ কাজা হয়ে গেলে যখনই উঠবেন তখনই পড়ে ফেলবেন কিন্তু এটা যেন নিয়মিত না হয় এটা জীবনে একবার দুইবার কালে ভাত্র এটা হতে পারে হাই কোমর ব্যবহার করার ক্ষেত্রে কোমরের উপরে নাপাকি পাকি যেমন পেশাব ইত্যাদি লেগে যদি শুকিয়ে যায় কেউ যখন ব্যবহার করবে তা যদি না দেখতে পাই অবস্থায় ব্যবহার করলে না পাকি লাগবে কিনা এবং নামাজ হবে কিনা কোমর ইত্যাদি ব্যবহার করার সময় যদি কোমরের উপরে যেখানে বসে এসে জায়গা যদি আহ লেগে যায় লেগে যদি শুকায় যায় এভাবে শুকায় যায় যে আপনি ওখানে বসার পর আপনার শরীরে কোনো গন্ধ লাগে নাই বা আপনি গন্ধ অনুভব করে নাই তেমন অসুবিধা নেই আর যদি গন্ধ লাগে আপনার শরীরে সেটার আলামত থাকে থাকে তাহলে সেক্ষেত্রে আপনাকে ধুইতে হবে এই জন্য ভালো হয় এই জায়গাগুলোকে খুব ফ্রেশ করে তারপরে বসা যদি পাবলিক প্লেস হয় এমনকি ঘর বাড়িতেও যদি থাকে সেগুলো পরিচ্ছন্ন করে রাখা আর আসলে এই যে পশ্চিমা পদ্ধতি এটা আসলে একে তো আনহেলদি পদ্ধতি অস্বাস্থ্যকর এখানে মানুষের ক্লিয়ার হয় না নানান রকমের রোগ এখান থেকে তৈরি হয় সে সাথে এখানে অপরিচ্ছন্নতার ব্যাপারটাও রয়েছে বিধা এটা অ্যাভয়েড করতে পারলে ভালো কিন্তু যদি কেউ করেন তাহলে সেক্ষেত্রে অবশ্যই এদিকটা খেয়াল রাখতে হবে যে না পাখিতে থাকলে পরিষ্কার করে বসবেন যদি শুকিয়ে যায় এবং বসার ফলে সেখানে নিজের শরীরে সেটা কোনো আলামত দুর্গন্ধ ইত্যাদি না লেগে থাকে তাহলে অসুবিধা নেই মোহাম্মদ সাউন লিখেছেন ফেসবুকে কারো ছবিতে লাইক কমেন্ট বা লাভ রিয়াকশন দিলে কি গুণা হবে এটি নির্ভর করবে ছবিটা একটি কি ধরনের একজন ছেলে মানুষ হয়ে একটা মেয়ে মানুষের কোনো ছবি যেটা আপনার দেখা হারাম সেটা ছবি দেখে আপনি লাইক কমেন্ট করেছেন লাভ রিয়কশন দিয়েছেন তাহলে সেক্ষেত্রে সেটা অবশ্যই হারাম হবে আর যদি বৈধ কিছু দেখেন না দেখে আপনি কমেন্ট করেন সেটা হারাম হবে না মহিমা মাহি আপনি জানতে চেয়েছেন নবজাতকের বমি কাপড়ে লাগলে নামাজ হবে কিনা দেখুন বমি নাপাক সেটা নবজাতক হোক অথবা প্রাপ্তবয়স্ক কেউ হোক সবার বমি নাপাক যার কারণে এটি লাগলে নাপাক হয়ে যাবে এমনি উদ্দিন আপনি জানতে চেয়েছেন অজুর সময় ঘন দাড়ির ভেতর পানি কিভাবে পৌঁছাতে হবে দেখুন পানি এভাবে কোষ করে ধরে আপনি যেভাবে ভিজিয়ে রাখেন তাহলে সেক্ষেত্রে যত ঘন দাঁড়িয়ে হোক না কেন গোড়ায় চলে যাবে এরপরে সাদি ইসলাম জানতেছেন লোক মুখে শুনেছি জীবদ্দশায় এক কেজি সুরমা লাগালে সে জান্নাতি এটা কি সঠিক না বোন এরকম কোনো কথা নেই যে এক কেজি পরিমাণ সুরমা লাগালে সে জানাতে হবে তবে হ্যাঁ মৌলিকভাবে সুরমা লাগানো সাল্লামের সূন্যায় এবং সে বিষয়ে নবী সাল্লামের সুস্পষ্ট নির্দেশনা রয়েছে আমরা সুরমা লাগাবো আমাদের সাধ্য অনুযায়ী তবে এক কেজি পরিমাণ হবে এমন কোনো কথা কথা এটি সজল শেখ এআইডি থেকে আপনি জানতে ব্যাঙ্কে ডিপিএস করা কি হালাল হবে শুধু ব্যাংকগুলোতে ডিপিএস করা হারাম হবে যেহেতু সেখানে আপনাকে সুদ দেওয়া হবে সুদ ভিত্তিক লেনদেনের চুক্তি আপনার সাথে হয়ে যাবে সেজন্য আর ইসলাম ব্যাংকগুলো যদি হয় তাহলে সেক্ষেত্রে বেশ কিছুটা ছাড় রয়েছে এবং সেটি কিছুটা কোনো কোনো ক্ষেত্রে এটি সন্দেহের মধ্যে পড়বে সুবাহাতের মধ্যে পড়বে বাকি মৌলিকভাবে অন্য কোনো উপায় যদি কারো না থাকে এটি না যায় বা হারাম সরাসরি হবে না তবে অ্যাভয়েড করতে বলে সেটা ভালো যেহেতু সংশয় বা সন্দেহ সেখানেও রয়েছে মাহফুজ আহমেদ মুন্না জানতে চেয়েছেন মৃত মানুষকে দাফন করার পর কবরের ওপর নারিকেল পাতা রাখা হয় এটার বিধান আছে কি না মৃত ব্যক্তিকে কবরে দাফন করার পর নারিকেল পাতা রাখার কোন নির্দেশ করা না কোথাও দেওয়া হয়নি বরং রসুল আকাম সাল্লা সাল্লাম একটা কবরে তিনি ডাল গেড়েছেন এমনটি পাওয়া যায় সেটি একটা কবরেই গেছেন। এছাড়া অন্য কোনো কবরে বা সচরাচর সব কবরে তিনি ডাল গেড়েছেন এমনটি পাওয়া যায় না যার কারণে কবরে কোনো কিছু গাঁটতে হবে এমন কোনো কথা ইসলামের শরীর অনুযায়ী নির্দেশিত নয় মুজাহিদুল ইসলাম শৌকাত আপনি জানতে চেয়েছেন যে ঘরে সুরা বাকারা পড়া হয় সে ঘরে জিন শয়তান প্রবেশ করতে পারে না এটা কি সঠিক যদি সঠিক হয় তো সুরা বাকারা কতটুকু পড়তে হবে বা মুজাহিদুল ইসলাম এটা সঠিক এবং এ সম্পর্কে রসুল্লাহ আকাম সাল্লাহ সাল্লামের স্পষ্ট হাদিস রয়েছে সুরা বাকারা যদি তেলাওয়াত করা হয় কোনো বাসায় সেখানে জিন শয়তান প্রবেশ করে না এক্ষেত্রে কতটুকু তেলাওয়াত করবেন এর উত্তর হলো যে আপনি তেলাওয়াত করতে থাকবেন শুরু থেকে শেষ পর্যন্ত কোনো লিমিটেশন নাই যে এত এত পড়বেন যত বেশি পড়বেন বারবার পড়তে থাকবেন নিজে পড়তে না পারলে তেলাওয়াত রেকর্ডকৃত তেলাওয়াত চালু করে রাখবেন যদি অনুকুলামা একরাম সেটিকে যথেষ্ট নয় বলেছেন কিন্তু আমরা দেখেছি রেকর্ডকৃত তেলাওয়াত চালু করে রাখলেও বাসাবাড়িতে জিনের উপদ্রব কমে যায় মানুষ অনেকটা সুরক্ষিত হয়ে যায় আলহামদুলিল্লাহ এরপরে আব্দুল্লাহ মাহমুদ জানতে চেয়েছেন ইউটিউব চ্যানেলে নামাজে তেলাওয়াতে ভুল হলে কি সেজদা দিতে হবে দেখুন নামাজে যদি তেলাওয়াতে ভুল হয় তাহলে সেজদা দেওয়ার ব্যাপার নাই আপনার ভুলটা হয় অর্থ বিকৃত হওয়ার পর্যায়ের ভুল হবে না তাহলে তো কোনো অসুবিধাই নেই আর যদি অর্থ বিকৃত হওয়ার মতো ভুল হয় আহ সেক্ষেত্রে আপনি তিন আয়া বা যতটুকু না পড়লে নয় এতটুকু পড়ে ফেলেছেন তারপরে যদি ভুল হয় তাহলে ইনশাআল্লাহ সেখানে আপনার সালাদ হয়ে যাবে কোন কোন ক্ষেত্রে অর্থ বিকৃত হওয়ার মতো ভুল যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনার সালাত হবেই না সেদা সাহুতে এটি কুলাবে না নুসরাত জাহান ইমু আপনি জানতে চেয়েছেন মৃত ব্যক্তির সামনে আগরবাতি জ্বালানো যাবে কিনা দেখুন আহ আগরবাতি মূলত জ্বালানোর নির্দেশ হলো সুগ্রহণের জন্য অতএব মৃত ব্যক্তিকে রেখেছেন তার দেহ থেকে কোনো দুর্গন্ধ আসতে পারে সে জায়গা থেকে আপনি সুগ্রহণ যুক্ত কোনো কিছু ব্যবহার করতেই পারেন আগরবাতি জ্বালাতেই পারেন এছাড়া মসজিদে আগরবাতি জ্বালানোর কথা মনে তোলা তারা বলেছেন ইমানদারের বাসাবাড়িতে বাড়িতে আগরবাতি অথবা ধূপের আপনার ধোঁয়া এটা প্রজ্বলন করা হবে সুগ্রহণের জন্য এটা ভালো এটা খারাপ কোনো কাজ নয় তবে মৃত ব্যক্তির জন্য করতেই হবে এমন কোনো বিষয় নয় নাহিদ নোমান জানতে চেয়েছেন কোন কাজ করলে পরিবারে অশান্তি দূর হবে ও আর্থিক সচ্ছলতা ফিরবে ভাই নাহিদ এর জন্য আপনাকে আমি পরামর্শ দেব দুটি কাজ সবচেয়ে গুরুত্বের সাথে করার এক হলো দুরুদ শরীফ আর একটা হলো ইস্তেকফার এই দুটি জিনিস আপনি বিশেষ করে পাঠ করবেন রসুল্লাহ আকরম সাল্লাহ হাদিস থেকে বোঝা যায় দুরুদ এটা

অনেক মুহাসিন একরাম অনেক ওলামায় একরাম বলেছেন যে ইস্তেফার বেশি বেশি করলে আল্লাহ রিজিক বৃদ্ধি করেন এবং মানুষের রিজিক অনটন দূর করেন অতএব এ দুটি আপনি নিয়মিত করবেন সেই সাথে আপনি খুব সিরিয়াসনেসের সাথে আহ হালাল উপার্জনের জন্য চেষ্টা করে যাবেন আল্লাহতালা আপনার সমস্যাকে দূর করে দিন